24শে ফেব্রুয়ারি সকাল সকাল আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আজকে মা আমার জন্য দারুণ স্বাদের এই চিড়ের উপমা করেছিল এবং আমি সকালবেলায় একদম খেয়ে নিচ্ছি। এরপর বেরিয়ে পড়ব কাজে। আজকে মেকআপ ছিল সকালে, কারণ আজকে আইবুড়ো ভাতের একটা মেকআপ লুক ছিল। তো সারাদিনটা কিভাবে কাটালাম আর কোথায় কোথায় গেলাম চলো দেখিয়ে দিই। তো খাওয়া দাওয়া শেষে আমি চলে আসছি স্টেশনে। তো আসার পরই ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলো এবং দাঁড়িয়েছিলাম বেশ খানিকক্ষণ পর ট্রেনও চলে আসলো এবং নামলাম নৈহাটি স্টেশনে। তো নৈহাটিতে গিয়ে এসকেলেটর যাই বলো, সেখানে করে উঠে গেলাম। আর এরপর চলে যাচ্ছি হেঁটে লঞ্চ ঘাটে। লঞ্চঘাট যেতে বড়মার জায়গাটা পড়ে, তোমরা সবাই জানো, সেখানে এসেছো মোটামুটি, পুজোও দিয়েছো। তো দেখো সকাল তখন প্রায় কটা বাজে, 8:30 9টার দিকে কিন্তু ভীষণ ভিড় ছিল। এরপর লঞ্চ ঘাটে আসি, কিন্তু আমি আসতেই দেখি লঞ্চটা বেরিয়ে যাচ্ছে। যাই হোক, টিকিট কেটে সামনেই বসলাম এবং কিছুক্ষণ পর আবারও লঞ্চ চলে আসলো এবং উঠে গেলাম। এরপর লঞ্চটা ছেড়ে দেবে, তো বসে আছি। এরপর পুরো ভরলো লঞ্চটা, প্রায় 5-6 মিনিট পর লঞ্চটা ছেড়ে দিল। আর যাওয়ার পথে গঙ্গাটা কতটা সুন্দর লাগছে। আরেকটা লঞ্চ কিন্তু আসছে, এটা যখন বেরাচ্ছে আরেকটা আসে, খুব সুন্দর লাগছিল দেখতে চারিধারটা। দেখতেই পাচ্ছ সকাল সকাল এই গঙ্গার অপূর্ব দৃশ্য। তো দেখতে দেখতেই পৌঁছে গেলাম ওই পারে এবং চুঁচুড়াতে গিয়ে আমি টোটো করে নিলাম যেখানে যাব লোকেশানে। এবং টোটো করে বেশ খানিকক্ষণ লাগলো, 10-15 মিনিট তো লাগলোই টোটো করে যেতে। তো পৌঁছে এই যে হচ্ছে বিয়ের বাড়ি, মানে ওদেরই বাড়ি এটা। তো ওখানে গিয়ে আমি ওকে কল করি এবং ধরলো, ধরার পর আমাকে যেতে বললো বাড়িতে। তো ওই ঢুকে গেলাম ওদের বাড়িতে। তো পৌঁছে গিয়েছি, পৌঁছে দেখি ওর এখনও হয়নি, স্নান কিচ্ছু হয়নি। আমাকে টাইমিং দিয়েছিল 9:30 থেকে 10টা, তো আমি 9:30টার মধ্যেই ঢুকে যাই। দেখো 10টা বাজে, ও আমাকে মোটে শাড়ি দিয়ে গেছে। টাইম ছিল বলে আমি প্লিটিংগুলো করছিলাম। আর ও দেখো স্নান করে এসে আমাকে নিয়ে গেল লুচির ওখানে লুচি খাওয়ার জন্য, নিজেও খাবে। তো আমি যেহেতু ব্রেকফাস্টটা করে গেছি আর বেশি খাওয়ার ইচ্ছে ছিল না, জোর করে দুটো লুচি দিয়েছে। তো মিষ্টিও ছিল, মিষ্টি আমি খাইনি, আর লুচি খেলাম। এরপর আমার উদ্দেশ্য ছিল কাজটা করা, তাড়াতাড়ি করে অত কাজটা করা যায়, একটু টাইম না দিলে খুব অসুবিধা হয়ে যায়। কেন ক্লায়েন্টের প্রথমে কাজটা করতে তার স্কিন টেক্সচার সমস্ত কিছু বুঝতে হয়, ফট করে একটা মেকআপ করা যায় না। যাই হোক, সমস্ত কিছু করে 11টার দিকে ও মেকআপ করতে বসে। আর মেকআপ শুরু করে দিয়েছি। দেখো প্রিপারেশন, প্রচণ্ড ড্রাই স্কিন ছিল ওর, সো ড্রাই স্কিন অনুসারে মেকআপ লুকটা করছি, দেখতেই পারবে। শেষে মেকআপ লুকটা আমি ওকে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে কিন্তু পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে ক্রিয়েট করেছিলাম। প্রিপারেশন হয়ে গেছে, এবার একটু কারেকশন করে নিচ্ছি, কারণ ওর একটুখানি ব্রণর একটু দাগ ছিল, সেই দাগটা হাইড করার জন্য, আর কিছুটা আনইভেন স্কিন টোনগুলো হাইড করার জন্য। এরপর একটু ফাউন্ডেশন অ্যাপ্লাই করলাম।
তো মোটামুটি ওর কিন্তু বেসটা মোটামুটি আমি ক্রিয়েট করে নিয়েছি। তো এরপর আই মেকআপে চলে আসলাম। ও আই মেকআপটা যেরকম বলেছিল সেইভাবে করার চেষ্টা করেছি। তো মোটামুটি ওর লুকটা ক্রিয়েট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর লিপস্টিক লাগিয়ে দেখো ওর হেয়ার স্টাইলিং এবং শাড়ি পরানোটা কমপ্লিট করে নিয়েছি। তো মোটামুটি লুকটা ক্রিয়েট হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তখন খুব তাড়াহুড়া দিচ্ছিল, 1 ঘন্টার মধ্যে ওকে সাজিয়েছি। দেখো হেয়ার স্টাইলিং, শাড়ি পরানো সমস্তটা কিছু হয়ে যাওয়ার পর, কারণ ওর টাইমিং ছিল। আর কোমর বন্ধনের সাথেও একটা জিনিস পড়েছিল, সেটা আমি নাম বলতে পারবো না, ওটাও পরবেই বলেছিল, কারণ ওটার বাবা দিয়েছে গিফট। যাই হোক, ওর খুব পছন্দ হয়েছে। আর হেয়ার স্টাইলিংটা এইরকম করেছিলাম, একটু কার্লস করে, সামনেটা একটু ফোলানো আছে। তো মোটামুটি এরপর ওর আইবুড়ো ভাতের পর্ব শুরু হয়ে যায়, দেখতেই পাচ্ছ। তখনও খাওয়ার এসে পৌঁছায়নি, অথচ মেকআপ তাড়া দিয়ে দিয়ে করিয়েছি, 1 ঘন্টার মধ্যে ওকে ছেড়ে দিয়েছি। তো তখন রান্নাও কমপ্লিট হয়নি, ওর টাইম অনুসারে ওকে বসে গেছে, 12:30টার মধ্যে বসার কথা ছিল, তো 12:30 আগেই ও বসে গেছে, রান্না বান্না নিয়ে এসেছে, ওর মা ওকে খাইয়ে দিল। এরপর আস্তে আস্তে সমস্ত খাবারগুলো এলো। তো আমি ওখানে ছিল, আমাকে কিছুতেই ছাড়বে না, বললো দিদি তুমি খেয়ে যাবে, নাহলে কিন্তু যাবে না। তো মোটামুটি ওর সমস্ত খাওয়া দাওয়ার পর আমরা চলে যাই খাওয়া দাওয়া করতে। ভীষণ সুন্দর রান্নাবান্না হয়েছিল, খেলাম এবং খাওয়া দাওয়ার পর আমি চলে আসি বাড়িতে। তো আজকে এই ছিল কাজ, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা, যারা যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো কাজের সাথে। যারা যারা সাজতে চাইছো অবশ্যই ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারো।